গঙ্গাসাগরে ছাত্রীর শ্লীলতাহানি অভিযোগে স্কুলে তীব্র উত্তেজনা। গঙ্গাসাগরের বামনখালী এমপিপি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ ঘিরে স্কুল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রকাশ জানা ওই ছাত্রীর সঙ্গে আপত্তিকর আচরণ করেন এবং শ্লীলতাহানি করেন। ঘটনা জানার পর ছাত্রীর পরিবার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে অভিযোগ জানায়, কিন্তু অভিযোগ প্রধান শিক্ষক পুলিশে অভিযোগ না করার জন্য পরিবারকে বারবার হুমকি দেন।
ঘটেছে গত শুক্রবার একজন ক্লাস সেভেনের ছাত্রীর ওপরে একজন শিক্ষক তার অফিস রুমে হচ্ছে যৌন নির্যাতন করেছে। তার প্রতিবাদে আমরা গতকালকে, গত পরশুদিন যিনি টিচার ইনচার্জে রয়েছেন তার সঙ্গে দেখা করেছিলাম। সেখানে আমরা দাবি রেখেছিলাম যে অবিলম্বে স্কুলের যে অভিযুক্ত শিক্ষক তার পদত্যাগ চাই এবং তার কঠোরতম শাস্তির আমরা দাবি করেছিলাম। যতক্ষণ না তার শাস্তি হয়, আমরা দাবি করেছিলাম স্কুল বন্ধ থাকবে, কারণ এখানে ছাত্রছাত্রীরা নিরাপদ নয়, তাদের নিরাপদ সুনিশ্চিত করতে হবে। আমাদের কথা কোনো গুরুত্ব না দিয়ে আজকে স্কুল খোলা হয়েছে, যার কারণে আজকের আমরা শান্তিভাবে আমরা আন্দোলন করছি যাতে অভিযুক্ত শিক্ষকের কঠোরতম শাস্তি এবং এই অপদার্থ প্রধান শিক্ষকের পদত্যাগ আমরা দাবি করছি এবং স্কুল ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের সুরক্ষিত নিশ্চিত করতে হবে।
এই ঘটনা এখনো পর্যন্ত ঘটনায় থানায় কোনো অভিযোগ হয়নি কেন? কোনো হুমকি আসছে?
থানায় আমরা স্কুল কর্তৃপক্ষ আমাদের ডেকেছিল, আমরা সেখানে গেছিলাম। তা আমাদের শিক্ষকরা আস্থা দিয়েছিল যে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব, এটা বসাবসির মধ্য দিয়ে প্রশাসনকে আমরা জানাবো। তাই আমরা আজকে নিজেরা কোনো পদক্ষেপ নিইনি, কিন্তু এখনও পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ কোনোভাবে কোনো পদক্ষেপ নেয়নি।
ঢুকে যাচ্ছে। আপনারা কি পুলিশে যাবেন এবার?
আমরা এখন ধর্নায় বসছি, প্রয়োজন হলে অবশ্যই যাব।
একদম। কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন
এখন ছাত্রীরা কিংবা তাদের গার্ডিয়ানরা, অভিভাবকরা আতঙ্কিত রয়েছে যে স্কুলে আমরা ছাত্রছাত্রীকে পাঠাবো কিভাবে। এখানে আজকের এই প্রথম না, এর আগে সাগরদ্বীপের এই স্কুল বহু পুরনো ঐতিহাসিক স্কুল, এখানে ঘটনা বারেংবার হয়ে যাচ্ছে, একই ঘটনা।
হ্যাঁ, আপনি বলুন বলুন।
এখানে ছাত্রীদের কোনো নিরাপদ নয়।
এই ঘটনার প্রতিবাদে আজ স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ শুরু করেন স্থানীয় অভিভাবক এবং গ্রামবাসীরা। তাদের দাবি, অভিযুক্ত শিক্ষক ও প্রধান শিক্ষকের অপসারণ এবং ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। স্কুলে কোনো শিক্ষক শিক্ষিকাকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যার ফলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।
বামনখালী এমপিপি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়,
হুম।
এই স্কুলে ক্লাস 7-এর একটি ছাত্রীকে শ্লীলতাহানি করা হয়েছে।
কে করেছে?
কানাইলাল দলপতি, প্রকাশ জানা মহাশয় সঙ্গে আরও দু একজন শিক্ষক জড়িত আছে, যাদের নাম এখন পর্যন্ত প্রকাশ আসছে না।
হয়। আপনারা কি চাইছেন?
আমরা তাদের বিচার চাই।
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে? থানাতে অভিযোগ হয়েছে?
হেড স্যারের কাছে অভিযোগ করা হয়েছে।
স্কুল কোনো পদক্ষেপ নেয়নি?
কোনো পদক্ষেপ নেয়নি।
কি নাম আপনার?
আনসুরা বিবি।
এদিকে বিক্ষোভকারীদের অভিযোগ, তৃণমূলের কর্মীরা তাদের উপর হামলা চালায় এবং জোর করে স্কুলে ঢোকার চেষ্টা করে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে।
ঢোকার চেষ্টা করে, কি বলবেন? এই যে ঘটনা, এই যে অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে, এটা নিয়েও বা কি বলবেন?
বিষয়টা বলি, বামনখালী স্কুল ক্যাম্পাসে স্কুলের মধ্যে সপ্তম শ্রেণীর একটা ছাত্রীর সঙ্গে নাকি একটা টিচার অশালীন আচরণ করেছে। সেই টিচারের পানিশমেন্ট চাই, তার শাস্তি চাই। আমরাও অভিভাবক স্কুলে। সেটা ঘটেছে শুক্রবার, শনিবার অভিভাবকরা এসে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তারা দাবি পেশ করেছে। আজকে সোমবার ফার্স্ট ডে, ছাত্ররা ঢুকছে, যখন টিচারদের ঢুকতে দিচ্ছে না। আমাদের আন্দোলনকারীদের কাছে আমাদের দাবি অভিভাবক মণ্ডলীর পক্ষ থেকে যে টিচারও যাক, আমরাও 4টে পর্যন্ত থাকবো। স্কুল কর্তৃপক্ষ আজকে যেহেতু বসেছে সোমবার, তারা কি শাস্তি অ্যানাউন্স করে সেটা দেখবো। এরা যে অভিযোগ করছে সর্বই মিথ্যা। আমাদের মধ্যে এদের মধ্যে কোনো ক্লাস নেই, ডিভিশন নেই। আমরাও আন্দোলনকারীর সঙ্গে ওই যে অপরাধী টিচারের আমরাও শাস্তি চাইছি।
স্কুল চত্বরে উত্তেজনা প্রশমিত করার জন্য দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। অভিভাবক ও গ্রামবাসীদের দাবি, এমন ঘটনা আর যাতে না ঘটে তার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। Bureau report, DN update.